নমস্কার, অ্যাস্ট্রোলজি বেঙ্গলি অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে বিশেষত কুম্ভ রাশির জাতক জাতিকাদের বছর শেষের ট্রানজিট এবং ফলাফল এবং সবথেকে বড় ইম্পর্টেন্ট যে বিষয় সেটা রেমেডি কী হবে সেই নিয়ে আলোচনা করব। কারণ ইতিপূর্বে একটি ভিডিও আমি দিয়েছি যেখানে কিন্তু ফলাফল নিয়ে আলোচনা করেছি, যেটা আমি এন্ড স্ক্রিনে রেখে দেব, আপনারা দেখে নেবেন যারা দেখেননি। আর আজকে রেমেডির দিকে মূলত ফোকাস দেব। আমরা সবাই জানি যে বৃহস্পতির একটা বিশেষ ট্রানজিট ঘটেছে, কর্কট রাশির ঘরে এসেছে বৃহস্পতি, এবং এই বৃহস্পতি কিন্তু আগামী দুটো মাস ধরা যেতে পারে, কারণ আঠেরোই অক্টোবর থেকে অলরেডি ট্রানজিট শুরু হয়েছে। এই ঘরটা, কর্কট রাশির এই ঘরটা হচ্ছে বৃহস্পতির উচ্চস্থ স্থান। এইখানে যখন বৃহস্পতি প্রবেশ করে তখন বৃহস্পতি তুঙ্গ হয়, মনে রাখবেন। এখন এই তুঙ্গ বৃহস্পতি যেখানে যেখানে ফোকাস দেবে অর্থাৎ দৃষ্টি দেবে সেখানেই কিন্তু শুভ ফল দেবে। এখন প্রশ্ন হচ্ছে এই বৃহস্পতি কোন কোন ঘরে দৃষ্টি দিচ্ছে সেটা আমাদের দেখা লাগবে, এবং কার কার রেমেডিতে মানে সরি কার কার জন্মছকে বৃহস্পতি ভালো আছে সেটাও খুব উল্লেখযোগ্য বিষয়। কারণ বৃহস্পতি যদি আপনার চার্টে ভালো থাকে ডেফিনেটলি তাহলে সে ভালো ফল দেবেই দেবে। কোথায় কোথায় দেবে মনে রাখবেন, বৃহস্পতি প্রথম ভাব, পঞ্চম ভাব, দ্বিতীয় ভাব, সপ্তম ভাব এবং দশম ভাবে দারুণ ফল দেয়। কি বললাম? প্রথম, পঞ্চম, দ্বিতীয়, সপ্তম এবং দশম ভাবে বৃহস্পতি ভালো ফল দেয়, এটা হোরাশাস্ত্র অনুযায়ী, অর্থাৎ বৃহৎ পরাশর হোরাশাস্ত্র অনুযায়ী কিন্তু এটা বলা আছে। তাহলে কুম্ভ রাশির সাপেক্ষে কোন কোন ঘর পাচ্ছে? দেখা যাচ্ছে কুম্ভ রাশির সাপেক্ষে ষষ্ঠ ভাব কর্কট রাশির ঘরে আসছে, কিন্তু দৃষ্টি কোথায় দিচ্ছে? দৃষ্টি কর্কট রাশির ঘর থেকে বৃহস্পতি পঞ্চম ভাব, অর্থাৎ তার পঞ্চম ভাব দৃষ্টি রয়েছে, অর্থাৎ সেখান থেকে সে দশম ঘরে আপনাদের লগ্ন চার্ট সাপেক্ষে অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে দশম ঘরে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ দশম ঘর মানে কি? কর্মভাব। কর্মভাবে সৌভাগ্য বৃদ্ধি হবে ডেফিনেটলি, এটা মানতে হবে। এবং দ্বিতীয়ত কথা হচ্ছে মনে রাখুন, এই বৃহস্পতি সে কিন্তু আবার নবম দৃষ্টির দ্বারা মীন রাশির ঘরে দৃষ্টি দিচ্ছে, যেটা কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাব অর্থাৎ অর্থভাব। তাহলে আমরা একটা দারুণ ম্যাচ পাচ্ছি যে কর্মভাবের পরিবর্তন এবং কর্মের দ্বারা অর্থ, এই জায়গাটা উল্লেখযোগ্যভাবে দেখাচ্ছে, হাইলাইট করছে।
তার মানে বৃহস্পতি কী দেয়? চাকরি দেয়। বৃহস্পতি সেটা প্রাইভেট হোক বা বিশেষ করে গভর্নমেন্ট সার্ভিস, এবং তার দ্বারা অর্থপ্রাপ্তি ডেফিনেটলি এনে দেবে যদি আপনার চার্টে বৃহস্পতি ভালো থাকে। এখন এই বৃহ এখানে রেমেডি কী হবে? দেখুন, মনে রাখতে হবে প্রথম কথা, আপনাদের লগ্ন চার্টে কী আছে সেটা দেখা প্রয়োজন, কিন্তু সবার পক্ষে তো আর রেমেডি গাইড করা, প্রেডিকশান করা সম্ভব নয়। যদি একান্ত সম্ভব আপনার না হয় তাহলে উপায় কি? উপায় আছে, কিন্তু মনে রাখবেন এটা ফিফটি পার্সেন্ট। কিন্তু যখন আপনি আপনার চার্ট নিরিখে প্রেডিকশান করিয়ে সঠিক গাইড নেবেন, সেটার পার্সেন্টেজ এবং সেটার প্রবাবিলিটি অর্থাৎ সম্ভাব্যতা অনেকটা বেড়ে যায়। কিন্তু যদি একান্তই সেটা না করা যায় তারও রেমেডি আছে। আমি আজকের ভিডিওতে মূলত রেমেডির দিকে ফোকাস দিচ্ছি। প্রথম রেমেডি হচ্ছে বৃহস্পতিকে বেটার রাখতেই হবে, এটা পয়লা নাম্বার কথা। এর জন্য বৃহস্পতির সবথেকে ভালো রেমেডি হচ্ছে, মনে রাখুন, হলুদ। তাহলে কাঁচা হলুদের ব্যবহার আপনি যদি ব্যবহার বাড়াতে পারেন, সকালবেলায় খালি পেটে কাঁচা হলুদ যদি খেতে পারেন অত্যন্ত শুভ। যদি কাঁচা হলুদ ম্যানেজ করতে না পারেন তাহলে শুকনো হলুদ পাওয়া যায়, কিন্তু গুঁড়ো হলুদ খেতে যাবেন না, দয়া করে মনে রাখবেন। গুঁড়ো হলুদের মধ্যে অনেক কিছু মিশ্রণ থাকতে পারে, তাই গুঁড়ো হলুদ খেতে যাবেন না, নিজের ক্ষতি করবেন না। আমরা জানি, এটা আমরা প্রত্যেকেই জানি, এটা নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। ছোটবেলা থেকে জেনে আসছি যে যদি আমরা হলুদ খাই তাহলে আমাদের কিন্তু শরীর স্বাস্থ্যের পক্ষে উপকার। কিন্তু কি সেটা কাঁচা হলুদ কয়টুকু, আমাদের যে আঙুল রয়েছে তর্জনী, তার ওই ওপরে একদম উপরের অংশের যে কর, এক কর, বেশি খাবেন না খালি পেটে সেটা, তাই না? তো এইটুকু কিন্তু খেতে হবে, বেশি না। এটা যদি রেগুলার মেনটেন করে খান তাহলে কিন্তু আপনার বৃহস্পতির জন্য একটা ভালো রেমেডি হয়ে যাচ্ছে। পয়লা নাম্বার। তাহলে বৃহস্পতি এখন কোন ঘরে গেছে? চন্দ্রের ঘরে গেছে, কর্কট রাশির ঘরে গেছে। সেই ঘরের অধিপতি কে? চন্দ্র। তাহলে এই চন্দ্র, তার রেমেডি কি হতে পারে? চন্দ্র মনকে ইন্ডিকেট করে আর মাকে ইন্ডিকেট করে, এটা মনে রাখুন। তাহলে পয়লা নাম্বার হচ্ছে ঘুম থেকে উঠে মাকে প্রণাম করা, এটা একটা বিশেষ রেমেডি চন্দ্রের। আর দুই নম্বর সেটা হচ্ছে মনকে নিয়ন্ত্রণ করা, মনকে শান্ত করা। এখন মনকে শান্ত করা বললে তার শান্ত হবে না বাবা, কারণ মন হচ্ছে এমন জিনিস যে সবথেকে বেশি চঞ্চল, আলোর থেকেও বেশি চঞ্চল, ঠিক আছে? মানে আলোর থেকেও দ্রুত গতিতে ও বেরিয়ে যেতে পারে। এক্ষুনি কল্পনা করলে অন্য জায়গায় চলে যেতে পারি, তাই না? এক্ষুনি একটা মানে অন্য জায়গায় কল্পনা করুন, যেখানে ঘুরতে গেছেন দেখুন চলে গেছেন আপনি, মানে এরকম মন এত চঞ্চল, দ্রুত ধরে রাখা যায় না। শান্ত হয়ে বসে থাকলেও কিছু করার নেই। এখন মনকে শান্ত করার উপায় কি? ধ্যান। কিন্তু ধ্যান তো সবাই পেরে উঠবে না।
ধ্যানের প্রাথমিক কতগুলো কাজ আছে সেগুলো আগে করা লাগে, হট করেই হয় না। তার জন্য সবার পয়লা নম্বর করতে হবে প্রাণায়াম। এখন সব প্রাণায়াম কিন্তু মনকে শান্ত করবে না, তার মধ্যে বিশেষ একটা প্রাণায়াম রয়েছে যেটা মনকে শান্ত করে, তার নাম অনুলোম বিলোম প্রাণায়াম। এটা শিখে একটু করুন। এর জন্য বলি সারা বছরই প্রাণায়ামের সঙ্গে যুক্ত থাকুন। দুটো প্রাণায়াম মাস্ট ইম্পর্টেন্ট, এক কপালভাতি, দুই হচ্ছে অনুলোম বিলোম। অনুলোম বিলোম প্রাণায়াম করলে মন শান্ত থাকে, এটা মনে রাখবেন। আর কি হতে পারে মনে রাখবেন, চন্দ্র জলকে ইন্ডিকেট করে। এখন এই জল কি করে আমরা মানে জলের সঙ্গে একটা খুব লিঙ্ক আছে। এখন বলবেন চন্দ্র জলকে ইন্ডিকেট করে ব্যাপারটা কেন হলো? কারণ দেখবেন চন্দ্রের ওপর ডিপেন্ড করে না আমাদের এই জোয়ার ভাটার ব্যাপারটাও কিন্তু একটা নিয়ন্ত্রণ হয়। হুম, এটা খুব ভালোভাবে প্রভাব পড়ে আমাদের, আমরা প্রভাবটা বুঝতে পারি। হুম, এবং আমাদের শরীরের ওপরেও কিন্তু প্রভাবটা পড়ে, কিন্তু অতটা আমরা বুঝতে পারি না। হ্যাঁ, আমাদের শরীরের ওপর কোনো কিছু প্রভাব তিল তিল করে তো পড়ে, তার জন্য বুঝতে পারি না। যখন সেটা তালে পরিণত হয় তখন সেটা বুঝতে পারি। তো এই জলের বিষয়টাকেও নিয়েও কিন্তু আমরা একটা রেমেডি হতে পারে। সেটা কি? সেটা হচ্ছে আমরা নিয়মিত যে জল পান করি, জল খাই, সেই জলের মধ্যে আমরা যদি তামা, ঠিক আছে, ব্যবহার করতে পারি, এক কুচি তামা, হুম, জলের মধ্যে তামা দিতে পারেন, দিয়ে সেই জলটা কিন্তু অনেকটা পরিশুদ্ধ হয়। ভালো করে বুঝবেন এখানে যে জলটা আপনি খাচ্ছেন বাড়িতে বা তামার পাত্রে জল খাওয়া, হয়তো এটা খুব ভালো রেমেডি হবে। সেটা হচ্ছে রাতেবেলায় একটা তামার গ্লাসে জল রেখে দেবেন এবং এটা যেন পরিশুদ্ধ হয়, এবং সকালবেলায় খালি পেটে যে জলটা আমরা খাই সেই জলটা খেতে পারেন। এটা one of the best remedy. বোঝার চেষ্টা করুন, খাবার দাবারের মাধ্যমে রেমেডি হয়, কিন্তু এটা করতে হয়। দ্বিতীয় নম্বর, চন্দ্র কোথায় সরি বৃহস্পতি কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে? বৃশ্চিক রাশির ঘরে দৃষ্টি দিচ্ছে, পঞ্চম দৃষ্টি, যেটা আপনাদের দশম হাউস, কর্মভাব। তাহলে কি করতে হবে? মঙ্গলের মঙ্গল পাওয়ারফুল থাকতে হবে, কারণ মঙ্গলের ঘরে গিয়ে সে কাজ করবে। এখন মঙ্গল তো বৃহস্পতির সঙ্গে অসুবিধা কিছু নেই, শত্রুতা তো নেই, তাই চিন্তার কিছু নেই। তাহলে মঙ্গলের রেমেডি কি? মঙ্গলের ভালো রেমেডি হচ্ছে গুড়। আপনি সকালবেলায় খালি পেটে যখন ওই হলুদটা খাবেন, ওই গুড়ের সঙ্গে হলুদটা খান। মনে রাখবেন মঙ্গল হিমোগ্লোবিনকে আমাদের ইন্ডিকেট করে। যাদের মঙ্গল খারাপ তার হিমোগ্লোবিন অনেক কম এবং রক্তগত প্রবলেম আনে তাদের।
এবং মঙ্গলের যদি কারোর প্রবলেম থাকে তাদের জিনগত প্রবলেম, রোগ আসে, অর্থাৎ পরিবারগত রোগ, একই সঙ্গে প্রপার্টিযুক্ত সমস্যায় তারা প্রবলেমে পড়ে, হয়তো ফ্ল্যাট কিনতে যায় সেখানে গিয়ে ঠকে, প্রপার্টি নিয়ে মীমাংসা কোনোদিনই হয় না, ভুগতেই থাকে, নিজেদের বাড়িঘর নিয়ে প্রবলেমে পড়ে যায়, আইন আদালত করতে হয়, অনেক রকম প্রবলেম আছে, ঠিক আছে। তো যাদের বলছি যে রেমেডি করার মতো সামর্থ্য নেই, তারা এই ধরনের রেমেডিগুলোও কিন্তু করতে পারেন। রেমেডি নিয়ে একটা ভিডিও আমার অলরেডি দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন, সেটাও এন স্ক্রিনে রাখবো, দুটো ভিডিও এন স্ক্রিনে রাখবো। এক হচ্ছে বৃহস্পতির ট্রানজিটে কেমন ফল পাচ্ছেন এবং খাওয়া দাওয়ার মাধ্যমে রেমেডি কি হতে পারে, কার কি দুর্বলতা রয়েছে সেই অনুযায়ী রেমেডি করা যেতে পারে। যদি প্রেডিকশান না করতে পারেন এই দুটো ভিডিও দেখে নেবেন। এবার আর কোথায় যাচ্ছে যেটা ভালো ফল দেবে, সেটা হচ্ছে বৃহস্পতির ঘরে স্বক্ষেত্রে নিজে, মীন রাশির ঘর, যেটা বৃহস্পতির নিজস্ব ঘর। ভালো করে বুঝুন, বৃহস্পতি নিজেই নিজের ঘরে যাচ্ছে, তাই ডেফিনেটলি এখানে তো ভালো ফল দেবেই। অর্থাৎ দ্বিতীয় ভাব যেটা অর্থভাব, অর্থাৎ কর্মের মাধ্যমে অর্থভাব হান্ড্রেড পার্সেন্ট বল, যেটা বারবার বলছি, সেটা আপনাদের জন্য দারুণ একটা ফল আনবে, দারুণ একটা সুবর্ণ সুযোগ। এখন এছাড়া আর কোথায় দৃষ্টি দিচ্ছে? সে তার সপ্তম দৃষ্টি মকর রাশির ঘরে দিচ্ছে, অর্থাৎ শনির ঘরে। ভালো করে বুঝুন, এই যে শনির যে রেমেডি কি করা যেতে পারে, দেখুন সব থেকে ভালো রেমেডি হচ্ছে বজরংবলীর আরাধনা করা শনির, ঠিক আছে। এবং শনি মঙ্গল নিরামিষ খান এবং বজরংবলীর মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন, নিজের নামগোত্র লিখে। শনির রেমেডি নিয়ে ভাবতে হবে না, কেমন? তো এই কটা রেমেডি যদি আপনি এই মুহূর্তে করতে পারেন তাহলে কিছুটা আপনাকে গাইড দেবেই। ওয়ান অফ the best আপনার প্রেডিকশান করিয়ে সঠিক গাইড নেওয়া, কোনো একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া। কিন্তু যাদের পক্ষে সেটা সম্ভব নয় তাদের জন্য আমি আজকে রেমেডিটা নিয়ে আলোচনা করলাম। কিন্তু ফলাফলটা কি সংক্ষেপে একটু বলে দিই। দেখুন, সব থেকে ভালো হচ্ছে কর্মভাবে উন্নতি আছে আপনাদের, বিবাহ শুভ রয়েছে, প্রেম জীবন শুভ রয়েছে। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে শেয়ার মার্কেট। শেয়ার মার্কেটের ক্ষেত্রে আমি একটা কথা এখানে বলে রাখি, কুম্ভ রাশির ক্ষেত্রে মার্চ মাসের পর থেকে আপনাদের শেয়ার মার্কেটের জায়গাটা বেটার ফল হবে, বেটার ফল হবে। তাই আপনারা যদি মনে করেন এখন ইনভেস্ট করেও রাখতে পারেন, তবে কোনো রকমভাবে এই বছর যেহেতু মঙ্গলের বছর এই দু হাজার পঁচিশ, এখানে আয়ের কোনো ভাবনা ভাববেন না, ইনভেস্ট করতে পারেন। তবে আমার মনে হয় মার্চ মাসের পর আপনাদের জন্য সুবর্ণ সুযোগ কিন্তু আসবে, ঠিক আছে। ব্যবসায়িক শ্রীবৃদ্ধি সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে, ডেফিনেটলি যাদের শনি ভালো আছে।
শনি কিন্তু খারাপ থাকলে প্রবলেম আছে, কারণ সাড়ে সাতির শেষ ভাগ চলছে, এটা মনে রাখবেন। তাই শনি যাদের ভালো আছে তারা কিন্তু ডেফিনেটলি তারা কিন্তু সপ্তম ভাব অর্থাৎ ব্যবসা বাণিজ্য দাম্পত্য জীবন বৈবাহিক যে বিষয়টা, এগুলো কিন্তু দারুণ ফল পাবে। আর যাদের খারাপ আছে তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হবে, তাই রেমেডি কিন্তু তাদের প্রয়োজন আছে, করতে হবে। কেমন? দেখুন, এগুলো না প্রত্যেকটা বিষয় আমাদের আমাদের ইন্ডিভিজুয়াল সব কিছুর ডেট অফ বার্থ টাইম প্লেসের উপর ডিপেন্ড করে। কারণ আমাদের প্রত্যেকের জন্ম এক সময় নয়, রাশি হতে পারে এক, অনেকের লগ্ন এক হতে পারে বা গণ হতে পারে, কিন্তু মানে পরিবর্তন কিন্তু আছেই। এক এক সময় এক এক ব্যক্তি জন্মগ্রহণ করছে, তার ফলে তাদের রেমেডিগুলো কিন্তু আলাদা আলাদা হয়। কারোর রাশি এক তো লগ্ন লগ্ন আলাদা হয়ে যাচ্ছে। তাই সবথেকে বেটার হচ্ছে প্রেডিকশান করে গাইড মেনটেন করে চলা। কিন্তু যদি সেটা না হয়, যে রেমেডিগুলো বললাম সেগুলোর দিকে ফোকাস করুন, আশা করি আপনি ভালো ফল পাবেন। কিন্তু পুরোপুরি নয়, কারণ এগুলো হচ্ছে লং টাইম রেমেডি, এইগুলো করেই যেতে হয়। চটজলদি পেতে গেলে আমাদেরকে অবশ্যই গাইড মেনটেন করে চলতে হবে। আর সবসময় বলবো যে একটা কথা আমাদের মনে রাখতে হবে যে ডাক্তারবাবুদের পরামর্শ নিয়ে আমাদের যেমন ওষুধ খাওয়া উচিত, অনুরূপভাবে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়েও কিন্তু কোনো কিছু ধারণ করা উচিত। আমি যে রেমেডিগুলো এখন বললাম এগুলো কিন্তু ইন জেনারেল রেমেডি, এগুলো করলে কারোর কোনো ক্ষতি হতে পারে না, বরং উপকার হবে। কেমন? এগুলো বুঝতে হবে। এখন যদি দুম করে একটা রত্ন আপনি পরে নেন, সেটা ঠিক নয়, এটা মাথায় রাখবেন। তাই দয়া করে অনেকে কি করে দুম করে দেখা যাচ্ছে একটা ওষুধ খেয়ে নিচ্ছে, কি হয়েছে কোনো ডাক্তারবাবুর কাছে না গিয়ে ওষুধের দোকানে গিয়ে ওষুধ নিয়ে চলে আসছে। হয়তো সাময়িক সে কিছুটা উপকার পাচ্ছে, কিন্তু পার্মানেন্টভাবে সে উপকার পাবে না এবং তার ক্ষতি বরং হবে, কারণ ওষুধের সাইড ইফেক্ট আছে। অনুরূপভাবে দুম করে একটা রত্ন পরে তার কিন্তু খারাপ হতে পারে। তাই বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া উপায় নেই। এখন বিশেষজ্ঞ চেনারও উপায় নেই, এটাও তো বলতে হবে। কারণ এখন অনেকেই দেখি তারা পড়াশোনা প্রথাগত শিক্ষায় শিক্ষিত না হয়ে যারা অ্যাস্ট্রোলজি করছে, আমি বলবো তাদের কাছে না যাওয়াই ভালো। তাই প্রথাগত শিক্ষায় শিক্ষিত ব্যক্তিরা যদি আপনার চেনা পরিচিতি থাকে তাহলে আর যান, নো প্রবলেম, কারণ এই শাস্ত্রটা বড় কঠিন শাস্ত্র। এখন দেখা যাচ্ছে সে মাধ্যমিক পাস ঠিক মতো করেনি, সে কোনো রকম হয়তো এখন গ্র্যাজুয়েশন করেছে, তার কোনো উচ্চ শিক্ষা নেই। কারণ মনে রাখবে এটা সমুদ্র শাস্ত্র, প্রচুর পড়াশোনা করতে হবে। তাই আপনাকে চিন্তা করতে হবে মানুষের চলন বলন কথার ধরনে বোঝা যায়। এটুকু যদি বোধ শক্তি না থাকে তাহলে আপনি চিনবেন কি করে? তাই আপনাকে উচিত অবশ্যই শিক্ষিত, শিক্ষিত হলেই হবে না, তাকে তার কথাবার্তা চলন বলন কথার ধরন বুঝে আপনাকে একজন ভালো বিশেষজ্ঞের কাছে গিয়ে আপনার প্রেডিকশন করিয়ে নিতে হবে এবং সঠিক গাইড মেনে চলতে হবে। দেখবেন অবশ্যই ভালো থাকবেন। এটুকু মনে রাখবেন যে পরাশর, বৃহৎ পরাশর হোরাশাস্ত্র কোনো ভুল শাস্ত্র নয়, এটা আমাদের প্রাচীন ভারতের একটা খুব ভালো শাস্ত্র, যার দ্বারা আমরা কিভাবে ভালো থাকবো সেটা বলা আছে।
কিন্তু এই শাস্ত্রটা নিয়ে বুজরুকি করছে, এটাই আমাদের লজ্জা। এর থেকে আপনারা বাঁচুন, তাহলেই হবে। আর দুই নাম্বার একটা কথা বলে রাখি, যে ভর ওঠে যাদের না, তাদের থেকে সাবধান। বা যারা ওই ঠাকুর ঠাকুর পাই বলে, এরা একদম ভণ্ড। পরিষ্কার কথা, ভর মানে এক প্রকার টোটালি মনে রাখবেন, এখানে একটা মানুষের আবেগ নিয়ে কাজ করা হয়। হুম, তো এদের থেকে দূরে থাকুন, কুসংস্কার থেকে দূরে থাকুন, কিন্তু প্রকৃত শাস্ত্র শরণাপন্ন হন, শাস্ত্রকে জানার চেষ্টা করুন, দর্শন জ্যোতিষকে বোঝার চেষ্টা করুন। আমাদের দর্শন রয়েছে, ঠিক আছে, এই দর্শন কিন্তু ভুল নয়, দর্শন কিন্তু পড়ানো হয়, মনে রাখবেন। আমাদের ইলেভেন টুয়েলভ থেকে ফিলোসফি ক্লাস হয়, আর এরই একটা পার্ট কিন্তু আমরা অ্যাস্ট্রোলজিটা পাই, ঠিক আছে। মীমাংসা দর্শনের ঋষি জৈমিনী, সেখানেও কিন্তু আমরা অ্যাস্ট্রোলজি পার্টটা পাই কিছুটা, ঠিক আছে। পরাশর হোরাশাস্ত্র, আর এই যে চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত, এই দর্শনগুলো যখন পড়বেন সেখানে ন্যায় দর্শন পাবেন। ন্যায় দর্শনে দেখবেন সেখানে যোগজ লক্ষণের কথা বলা হয়েছে, সন্নিকর্ষর কথা বলা হয়েছে। সন্নিকর্ষ একরকম আছে, যোগ মানে যোগ সাধনার দ্বারা ঋষিমুনিরা তারা কিন্তু সেই সময় হুম অনেক কিছু জানতেন, সেই জ্ঞান কিন্তু আমাদেরকে দিয়ে গেছেন, বুঝতে হবে। তাই পরাশর হোরাশাস্ত্র মিথ্যা নয়, শাস্ত্র সঠিক, কিন্তু যারা শাস্ত্র নিয়ে বর্তমানে একটা বুজরুকি করছে তাদের থেকে দূরে থাকুন, তাহলেই হবে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, যেভাবে বললাম রেমেডিগুলোকে করা করতে থাকুন, দেখুন ভালো থাকবেন। তবে ট্রানজিট ভালো আছে, এটা আমি বলতে পারি। আবার নতুন ভিডিও দেখা হবে। আর সবাই হাইপ করবেন, এখন হাইপ অপশান এসেছে, একটা লাইক করার পর হাইপ করবেন।